আরবের ওই মরুর বুকে কে এলো রে, ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে। আরবের ওই মরুর বুকে কে এলো রে, ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে। ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে। আধার ঘেরা মরুভূমি জাহেলি সমাজ, গুনার মাঝে ডুবে থাকা ছিল তাদের কাজ। আধার ঘেরা মরুভূমি জাহেলি সমাজ, গুনার মাঝে ডুবে থাকা ছিল তাদের কাজ। তাদের কাছে দিনের দাওয়াত রসুল দিয়েছে, তাদের কাছে দিনের দাওয়াত রসুল দিয়েছে। ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে, ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে। আরবের ওই মরুর বুকে কে এলো রে, ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে। ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে। তায়েফেতে গেলেন তিনি দাওয়াত দিতে, ঝরালো তার খুন তারা পাথর আঘাতে। তায়েফেতে গেলেন তিনি দাওয়াত দিতে, ঝরালো তার খুন তারা পাথর আঘাতে। এত আঘাত পরেও তাদের রসুল ক্ষমা করেছে, এত আঘাত পরেও তাদের রসুল ক্ষমা করেছে। ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে, ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে। আরবের ওই মরুর বুকে কে এলো রে, ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে। ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে, ত্রিভুবনের প্রিয় সেজে রসুল এসেছে।